Hey there, আমরা এখন একটা অ্যাড অন দেখব বা এক্সটেনশন ফাইল দিব গুগল স্কলারে, সেটা হচ্ছে Google Dark Mode. Google Dark Mode আমরা ব্যবহার করার অন্যতম কারণ হচ্ছে রিসার্চাররা সবসময় রাতে কাজ করে থাকে। তো আমরা যদি ডার্ক মোড ইউজ করি তাহলে আমাদের চোখে অনেক প্রেশার কম পড়বে। চলুন এখন দেখে নেওয়া যাক গুগল ডার্ক মোড কিভাবে ইউজ করব এবং ইনস্টল করব। প্রথমেই আমরা থ্রি ডট বাটনে ক্লিক করব, দেন এক্সটেনশন, এক্সটেনশনের পর visit Chrome website, Chrome web store. Then আমরা সার্চ করি Google Scholar Dark Mode. তো দেখুন এখানে আমাদের গুগল স্কলার কেমন দেখাবে সেটা আমরা একটু দেখে নেই। এই যে এরকম ডার্ক মোড হবে, যেটা আমাদের চোখে অনেক প্রেশার কমে যাবে। তো অ্যাড টু ক্রোম, আমরা ক্রোম অ্যাড করে নিই। দেন আমরা সার্চ করি গুগল স্কলার। দেখুন আমাদের গুগল স্কলার সার্চ করার পর আমাদের গুগল স্কলারের যে আউটলাইন আউটলাইন বা আমাদের ভিউ সেটা ব্ল্যাক হয়ে গেছে। তো আমরা এখানে আসি, মাই প্রোফাইলে যাই, মাই প্রোফাইলে যাই বা কোনো কিছু সার্চ করি, তখন সব দেখা যাচ্ছে যে ব্ল্যাক হয়ে যাচ্ছে। যেমন আমি যদি এখানে সার্চ করি গুগল স্কলারে, গুগল স্কলার যেমন অ্যাকাউন্টিং নিয়ে সার্চ করি, দেখুন এখানে গুগল স্কলারের ওভারভিউটা আমরা ব্ল্যাক পেয়ে যাব। তো আমাদের এতে চোখে আলো কম পড়বে, লাইট কম পড়বে, আমরা ফ্লেক্সিবলভাবে এটা ব্যবহার করতে পারব।